এক পিস কাঁঠাল হয়েছে আমাদের কাছে, তো কাঁঠালটা এখন পাড়া চলছে, জানি না পারতে পারবে কিনা। তো দেখো খোঁচা দিয়ে কাঁঠালটা, এই দেখো,
আমার ফ্যান দেখো, ফ্যান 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 দেখো।
মনে হয় না এক কাঁঠাল পাড়া যে এমনি কাঁঠাল পাড়া চলছে, এই দেখো কাঁঠালটা, একটাই কাঁঠাল হয়েছে মাত্র। দেখি কি হয় এবার।
এবার মনে হয় তো পড়বে। কাঁঠাল গাছটা।
দেখো এই যে কাঁঠালটা, ফাইনালি কাঁঠালটা পাড়া হয়েছে। কাঁঠালটার সাইজ দেখো কত বড়, দেখো অনেক বড় কাঁঠাল। এই প্রথমবার এই গাছটাতে কাঁঠাল হয়েছে। দেখো ফেটে গেছে, পড়ে পড়েছে, পড়ে ফেটে গেছে।
দেখো আম পেরেছে, আম
দুদিন রেখে কি খাচ্ছিস সোনা?
আম।
ছাড়িয়ে দিই আগে। এই দেখো বন্ধুরা কাঁঠাল খাচ্ছি, আমাদের গাছের কাঁঠাল, গাছ পাকা, হেভি খেতে মিষ্টি পাকা কাঁঠাল।
এদি এদি এরকম খেলবো দেখ, এদি দেখ এরকম খেলবো, এদি দেখ এরকম খেলবো, এরকম খেলবো, এরকম।
তোমরা কে কে কাঁঠাল ভালো খাও কমেন্ট করে জানিও।
হ্যাঁ।
জানি এখনকার মানুষেরা কাঁঠাল ভালো খায় না, কিন্তু আমি সারা জীবন কাঁঠাল খুব ভালো খাই। হুম।